মা বোনেদেরকে বলছি, মায়েরা বোনেরা, আমার এই কথাটি মাথায় রাখুন। আপনাদেরকে আমি করজোড়ে বলছি, এই কথাটি মাথায় রাখুন, আমার এই কথাটি মাথায় রাখুন, এই কথাটি বুঝে নিন। যে কথাটি এখনই বলবো এটা গুরুত্বপূর্ণ কথা, গুরুত্বপূর্ণ কথা। এই কথা যদি বুঝতে পারেন, আমি যতক্ষণ বক্তব্য রাখবো আমার প্রত্যেকটা কথা বুঝতে পারবেন। আর আমার এই কথাটি যদি বুঝতে না পারেন, একটাও বক্তব্য আপনি বুঝতেই পারবেন না। যে কথাটি আমি এখনই বলছি শুনে নিন। কথা যখন ভেতরে থাকে, কথা তখন আমার গোলাম। কথা যখন বের হয়ে যায়, আমি তখন কথার গোলাম। বুঝতে পারলেন? আবার বলছি, এটা কলেজের আলোচনা, কলেজের আলোচনা, কিন্তু এটা সহজে মাথায় ঢুকবে না আপনাদের, সহজ করে বলি। কথা যখন ভেতরে থাকে, দুই ঠোঁটের মাঝখান দিয়ে জিভের দ্বারায়, দুই ঠোঁটের মাঝখান দিয়ে জিভের দ্বারায় আমি পরিবেশের উপরে নির্ভর করে যে ভাবেই আমি ওকে বের করব, ও সে ভাবেই বেরোবে। ঠিক না বেঠিক? তো কথা যখন ভেতরে থাকে, কথা তখন আমার গোলাম। আর কথা যখন বের হয়ে যাবে, আমি তখন কথার গোলাম। জাস্ট ফর এক্সাম্পল, আমি এখনই আপনাদেরকে মামাসি তুলে গালিগালাজ করতে পারবো? বলুন বলুন বলুন। পারবো না। কেন? পরিবেশ আমাকে বিবেক সাথ দেবে না, ঠিক কি না? এখন যদি আমি একটা বাজে রাফ ল্যাঙ্গুয়েজ ইউজ করে দিই, করার পরই অন ক্যামেরা চলছে না, ফট করে আমার ওই মুখ থেকে বের হয়ে যাওয়ার পরেই কিন্তু আমার টেনশন শুরু হয়ে যাবে, না জানি এর বিপক্ষে না কে কি বলে না বলে, এবার শুরু হয়ে গেল। এবার বুঝতে পারছেন ওয়াজ কি জিনিস? চলুন, আজকে আমার বক্তব্যের টপিকস কি থাকবে? তিনটে বিষয়ের উপরে আলোচনা। হুজুর মোটামুটি 12:30 একটা শেষ করে দিই। হ্যাঁ ঠিক আছে। তিনটে বিষয়ের উপরে আলোচনা। কটা কটা কটা? আমার সঙ্গে এবার কথা বলতে হবে। কটা? তিনটে বিষয়ের উপরে আলোচনা। কি কি? এক নাম্বার, যার দেওয়া পৃথিবীতে বাস করি, যার দেওয়া সূর্যের কিরণ গায়ে লাগাই, যার দেওয়া চাঁদের প্রতিফলিত রশ্মি রাতে ব্যবহার করি, যার দেওয়া আকাশের পানি পান করি, যার দেওয়া জমিনের তলা থেকে পানি তুলে পান করি, যার দেওয়া অক্সিজেন ফিরি ফিরি নেই কার্বন ডাইঅক্সাইড ছেড়ে দিই, যার দেওয়া জমিনে ঘর বেঁধে থাকি, চাষ করে খাই, এ সমস্ত অবদান কার? জোরে বলুন। তাই জীবনের সব ক্ষেত্রে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মাথা নত করব, সাজদা দেব, ভিক্ষা চাইব একমাত্র শুধুমাত্র কার কাছে? জোরে বলুন। ব্যাস, এটা যত তাড়াতাড়ি বুঝতে পারবেন তত তাড়াতাড়ি আমার বক্তব্য আপনাদের বোধগম্য হবে। It is my concept. চলুন, তাই আজকে আমি প্রথমে আল্লাহ সম্পর্কে আপনাদের একটু ধারণা দেব।
সৃষ্টিকর্তা আল্লাহ সম্পর্কে একটু ধারণা দেব। আপনাদের হয়তো অনেকের মনে হচ্ছে যে এ মাওলানা আবার আল্লাহ সম্পর্কে কি ধারণা দেবে, আমরা কি জানি না? অনেক কিছু জানেন জ্ঞানী গুণী বুদ্ধিজীবীরা। আসুন একটু আলোচনা করি, করলেই বুঝতে পারবেন। চলুন, jalsa কমিটি হতে গেলে, jalsa দিতে গেলে তিনটে জিনিসকে ফলো করবেন। এক নাম্বার বক্তা, কি বললাম? বক্তা। দু নাম্বার কমিটি, কি? তিন নাম্বার শ্রোতা। তিনটে ঠিক যদি থাকে jalsa ঠিক হবে। শ্রোতা বলতে কি হাজার শ্রোতা লাগবে? না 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 না, ওটা বলিনি। বক্তার কি দেখবেন আজ বলে যাচ্ছি আপনাদেরকে। বক্তার কি দেখবেন আপনারা? বক্তার দুটো জিনিস দেখবেন। এতদিন বলতাম না, আজ বলছি কেন? বক্তার দুটো জিনিস দেখবেন। এক নাম্বার দেখবেন বক্তাটা আলেম কি না। কিছু বুঝতে পারছেন বাবা? শায়েখরা বসে আছে, বুঝতে পারছে। বক্তাটা আলেম কি না। কারণ বাবা 20 বছর আগে মাইকে করে অটোয় করে চাঁদা তুলতো মাদ্রাসা, ইউটিউব ভাইরাল হয়ে গিয়ে তারা আজকের বিশাল বড় বক্তায় পরিণত হয়েছে। কিছু বুঝতে পারছেন বাবা? এক নাম্বার দেখবেন বক্তাটা আলেম কিনা। শুধু আলেম দেখলে হবে না, ওর আমল আছে কিনা। শুধু আলেম দেখলে হবে না, ওর আমল আছে কিনা। তাহলে একটু খুলে বলি, কত বক্তা আছে গো বাবা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না। কত বক্তা আছে বাবা বিড়ি সিগারেট খায়। কত বক্তা আছে রাতে jalsa করে হোটেলে রাত কাটিয়ে দেয়। কত বক্তা আছে পিতামাতার ভাত দেয় না। এজন্য বক্তা আলেম বা আমাল, বেআমল নয়, বা আমাল। তাহলে এক নাম্বার বক্তাকে দেখবেন। আলহামদুলিল্লাহ আপনাদের এখানে যত বক্তা এসেছে, আমি হতবাগা ছাড়াই প্রত্যেকেই যথাযথ যোগ্য প্রতিপন্ন মানুষ, খারাপ সেন্স নেবেন না। আমি হতবাগা, আমার তেমন ইলিম কালাম নাই, সত্য কথাই বলি বাপ। আমি তেমন কোনো বড় আলেম নই, তেমন কোনো বড় বক্তা নই। আমি মনে করি আমার জ্ঞানটা হলো সীমিত কিছু বই পুস্তক অক্ষর সিলেবাসের জ্ঞান, আর আপনাদের জ্ঞানগুলো হলো বিভিন্ন রকম কোয়ালিটি কোয়ান্টিটি বক্তার বক্তব্য শোনা জ্ঞান। তো আমি মনে করি আপনাদের জ্ঞানগুলো হলো প্রশান্ত মহাসাগরের মতো জ্ঞান, আর প্রশান্ত মহাসাগরের উপরে ছোট্ট একটা কলসির মতো আমার জ্ঞান।
আমি আপনাদের জ্ঞান দিতে এসেছি এটা ভাবছেন নাকি? খবরদার কোনোদিন ভাববেন না। আমি আপনাদের জ্ঞান দেওয়ার ক্ষমতা রাখি নাই। পেশাগত দিক থেকে আমি একজন বর্তমানে উচ্চ মাধ্যমিক হাই মাদ্রাসার শিক্ষক, কলেজ এবং ইউনিভার্সিটির ছেলে মেয়েও পড়াই। কাজে কাজে আমি একজন ছাত্র, সকল ধর্মের ছাত্র হিসেবে আজ এসেছি আপনাদের কাছে একটু কোঅপারেট করতে, টু the পয়েন্টের উপরে কিছু আলোচনা করতে। শুধু আমি আপনাদের দেব না, না না, এমন জ্ঞান আপনাদের ভিতরে আছে আমার ভিতরে নেই, আর এমন জ্ঞান আমার ভিতরে আছে আপনাদের কাছে এখনো পৌঁছায়নি। তা বলে আমি খুব মহামারী নয়, আপনারা আমাকে একেবারে তাচ্ছিল্য করবেন না, আর আমিও আপনাদের একেবারে তুচ্ছ মনে করব না, এটা ঠিক না। পৃথিবীতে প্রত্যেক ব্যক্তির ভিতরে আল্লাহ পাক নিজস্ব একটা পার্টস দান করে, পার্টস, যে পার্টসের বিনিময়ে আল্লাহ তাকে সম্মানিত করে। ঠিক না বেঠিক? আমি এই জন্য বলি, আমার পাশে একটা দর্জিওয়ালাকে বসান, ওই দর্জিওয়ালাটা আমার থেকে বড়, কেন জানেন? ও জামা তৈরি করতে পারে, আমি ওটাও পারি না। এটা মনে রাখবেন। চলুন আস্তে আস্তে আলোচনা করি, করলেই ক্লিয়ার হয়ে যাবেন। এক নাম্বার বক্তা হয়ে গেল, দু নাম্বার কি বলেছি ভুলে গেছেন? কমিটি। jalsa কমিটি হতে গেলে তার কমসে কম তিনটে গুণ লাগবে। কটা? তিনটে গুণ। এক নাম্বার, তাকে সৎ হতে হবে। কি বললাম? কি বললাম? সৎ হতে হবে। এই সৎ শব্দের ব্যাখ্যাটা শুধু গালে দাড়ি রাখার নাম সৎ নয়, মাথায় টুপি দেওয়ার নাম সৎ নয়, শুধু পাঞ্জাবি পরার নাম সৎ নয়। ক্যারেক্টারটা ঠিক আছে কিনা একটু দেখতে হবে। এই টোটালটা মিলে হলো সৎ। ঠিক না বে ঠিক? এক নাম্বার সৎ হতে হবে। দুই নাম্বার খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট, হালাল খাবার ভক্ষণ করতে হবে। কি বললাম? হালাল খাবার ভক্ষণ করতে হবে। আস্তে আস্তে বাবা আস্তে। তিন নাম্বার, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। বেশিরভাগ jalsa কমিটি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, বাস্তব তাই না? বেশিরভাগ jalsa কমিটি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, jalsa দেয়। রোজার মাসে রোজা করে, নামাজ পড়ে না, আবার রোজা করে না, ইফতার করে। ঠিক না বেঠিক? কি পেরেশান, একদম বাস্তব কথা বলছি। চলুন, তিন নাম্বার শ্রোতা। শ্রোতাদের কি দেখবেন? তিনটে জিনিস দেখবেন। এই বাচ্চা, এই শ্রোতাদের তিনটে জিনিস দেখবেন, যদি ঠিক থাকে জানবেন জলসার প্রতি আল্লাহর রহমত নাজিল হবে। এক নাম্বার, আপনাদের কি দেখবো? তিনটে জিনিস থাকতে হবে আপনার, মাস্ট। তিনটে জিনিস আপনাদের থাকতেই হবে শ্রোতাদের, যারা এখানে বসেছেন। অনুরোধ করে বলছি বাবা, হাতে ধরে বলছি, পায়ে ধরে বলছি, আমাকে খারাপ সেন্স নেবেন না, বাস্তব অভিজ্ঞতাটাকে তুলে ধরে আজকের বলছি আপনাদেরকে। এক নাম্বার, শরীর পাক। আশা করি আপনাদের প্রত্যেকের শরীর পাক আছে, কেউ না পাক নেই। তবে হয়তো অনেকের অজু নেই, কিন্তু শরীরটা পাক আছে, ঠিক না বেঠিক? এক নাম্বার শরীর পাক। দুই নাম্বার কাপড় পাক। আশা করি আপনাদের প্রত্যেকের কাপড়গুলো না পাক নেই, প্রত্যেকেই পাক কাপড়েই বসেছেন, ঠিক না বেঠিক? তিন নাম্বারটা খুব ইম্পর্টেন্ট, জায়গা পাক। যেটা বলছিলাম হাওয়াই চপ্পল, মনে পড়ছে? রেমন্ডের কোট, চোস্তা পায়জামার হাওয়াই চপ্পল, জায়গাটা পাক আছে কি তা আমার সন্দেহ। কেন? এই যে প্লাস্টিকটার উপরে বসেছেন আপনারা, এই প্লাস্টিকটা হলো প্যান্ডেলওয়ালাদের নাকি? হ্যাঁ, প্যান্ডেলওয়ালাদের, তাই তো নাকি? ও আজকের এখানে দিয়েছে, কাল মরা বাড়ি, তারপরের দিন শ্রাদ্ধ বাড়ি, তারপরের দিন ফাংশন বাড়ি, ইত্যাদি ইত্যাদি জায়গায় দেবে। আবার বক্তব্য হয়ে গেলে দেখবেন কি অসুবিধা হচ্ছে বাবা? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। মাইকটা ভালো মাইক, একটাতেই হয়ে যেত না। আসলে অভ্যেসটা খারাপ আমার, আমি একটু অভ্যাস খারাপ, কেন জানেন? খালি এদিক ওদিক মুভিং করি তো, যার ফলে একটু আপ ডাউন হয়, কিন্তু মাইকটা যথেষ্ট ভালো মাইক। চলেন। আচ্ছা, টান টোন দিচ্ছে না বলে অসুবিধা হচ্ছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু মালটা গরম হয়ে যাক, টেনে টুনে দিচ্ছি, চিন্তা নেই। 2-5 মিনিট 10 মিনিট যাক, টেনে দিচ্ছি বাপ, একটু দাঁড়ান। তো এবারে আসছি, জায়গা পাক, এই প্লাস্টিকটা পাক নেই। দেখবেন এই ও jalsa হয়ে গেলে জুতো পাই দিয়ে এর উপরে মানুষ চলবে। অরিজিনাল যারা নামাজি পরেশগার লোক, এশার নামাজ পড়ে এসেছেন, শরীর পাক কাপড় পাক, এই নাপাক জায়গায় বসবেন, আপনার গাটা নাপাক হয়ে যাবে। এজন্য আপনাদের হাতে ধরে বলছি, এর উপরে মসজিদ থেকে মশাল্লা গুনে এনে বুঝিয়ে দেবেন, আর দিয়ে একটাই গেট করবেন কি দুটো গেট করবেন, গেটে লিখে দেবেন বিনা অজুতে প্রবেশ নিষেধ। ব্যাস, বিনা অজুতে প্রবেশ নিষেধ। যে কটা ঢুকবে জানবেন সলিড। বাপেরা, আজ এই 30 বছর জলসা জীবন আমি কোনোদিন আল্লাহর কোরআন সামনে আমি কোনোদিন বেঅজুতে ওয়াজ করি নাই বাপ। আল্লাহ না করায় মরণ পর্যন্ত আপনাদের হাতে ধরে বলে যাচ্ছি, এই তিনটে জিনিস ফলো রাখবেন। চলুন এবার আসছি বক্তা সম্পর্কে দু একটা কথা বলি। মাইকের সামনে এসে কিছু বলার নাম বক্তা নয়।
মাইকের সামনে এসে কিছু বলে দেওয়ার নাম বক্তা নয়। তিনটে জিনিস কোনোদিন ব্যাকে আসে না। কি বললাম? কটা জিনিস? তিনটে। কি কি? এক নাম্বার, ধনুক থেকে তীরটা বের হয়ে গেলে ওই তীরটা আর কোনোদিন ব্যাকে আসে না। দুই নাম্বার, দেহ থেকে আত্মাটা বের হয়ে গেলে ওটা আর পৃথিবীতে রিটার্ন দেওয়া হয় না। তিন number, it is very very important, কি? জবান থেকে কথা বের হয়ে গেলে ওটা আর কোনোদিন ব্যাকে আসে না। এক ঘন্টা ওয়াজ করতে গেলে, এক ঘন্টা লেকচার দিতে গেলে 3 ঘন্টা স্টাডি করতে হবে। এক ঘন্টা ওয়াজ করতে গেলে 3 ঘন্টা স্টাডি করতে হবে। এক ঘন্টা ওয়াজ করতে গেলে 3 ঘন্টা কেতাব মোতালিয়া করতে হবে। সহজ জিনিস নয় বাপ ওয়াজটা। মাইকের সামনে এসে কিছু বলে দেওয়ার নাম বক্তা নয় বাপ। চলুন লাস্ট কথা, এই কথাটা যদি বুঝতে পারেন, আমি যতক্ষণ বক্তব্য রাখবো আপনাদের কাছে 3 ঘন্টা সময় চেয়েছি, মনে আছে আপনাদের? 3 ঘন্টা সময় চেয়েছি, অনুরোধ করে বলছি। স্কুলে যখন ক্লাস করি, মাদ্রাসাতে যখন ক্লাস করি, একটা ক্লাস 35 থেকে 40 মিনিট, আর এখানে একটা, ওখানে এক লেভেলের স্টুডেন্ট থাকে, ঠিক না বেঠিক? ক্লাস 9-এ গেলাম, 9-এর লেভেলের স্টুডেন্ট, এক লেভেলের স্টুডেন্ট। আর এখানে একটা ক্লাস করব আমি 3 ঘন্টার একটা ক্লাস, এখানে কিন্তু লেভেলটা এক লেভেল নয়, ঠিক না বেঠিক? শিক্ষিত, অশিক্ষিত, আপনার কি বলবো, মানে বয়োজ্যেষ্ঠ, সমবয়স্ক, আমার থেকে বয়োজ্যেষ্ঠ কম, কম বয়সী, শুধু তাই নয়, নারী, লিঙ্গের আলাদা, নারী পুরুষ, আবার চোরডান ডাকাত, রাগ করবেন না কেউ, খারাপ সেন্স নেবেন না, হ্যাঁ, হারামখোর, মদখোর, সুদখোর, সবখোর, CPM, Trinamool, BJP, Congress, Forward Bloc, RSP, পার্টিগত দিক আলাদা, সব সমস্ত শ্রেণীর মানুষকে নিয়ে বক্তব্য দেওয়া, ঠিক না ঠিক? ক্লাস করার থেকে ওয়াজ করাটা কঠিন, ক্লাস করার থেকে ওয়াজ করাটা কঠিন, এটা মনে রাখবেন। ওয়াজের মতো ওয়াজ করতে গেলে কঠিন, আর নইলে বলুন না, ডবল MA pass লোক রে বাবা, ভারত সরকার এমনি মেডেল দিল, ডবল MA pass লোক তো একটা ইতিহাসের ওয়াজ করবো, it is very simple matters. একটা ইতিহাসের ওয়াজ ধরলেই তো একদম শেষ, 2 ঘন্টা ওয়াজ করবো, টেনে টেনে বলে দেবো, ব্যাস শেষ, ওতে কোনো লাভ হবে না বাপ। লাস্ট কথা, এই কথাটি ভালো করে শুনুন প্লিজ, অ্যাটেনশন।